কি হলে টেস্ট করবেন? কি কি উপসর্গ থাকলেই সতর্ক হবেন? কোভিড আর নতুন ভাইরাস কি এক? সকলের মনেই বর্তমানে একটা প্রশ্ন, কি করে বুঝবেন আপনিও HMPV রোগে আক্রান্ত? জেনে নিন কি কি উপসর্গ থাকলে অবশ্যই পরীক্ষা করবেন বা ডাক্তারের কাছে যাবেন। ক্রমশই চীনে দাপট বাড়াচ্ছে রহস্যময় virus human metapneumo virus HMPV virus. ইতিমধ্যেই তা চিন্তার ভাঁজ বাড়াচ্ছে সারা বিশ্বের চিকিৎসকদেরও। 2020 কোভিড-19-এর ভয় কাটতে না কাটতেই ফের HMPV হানা। সোমবার সকালে ভারতে ধরা পড়ল প্রথম হিউম্যান মেটানিউমো ভাইরাস HMPV positive রোগী। বেঙ্গালুরুতে ৮ মাস বয়সী এক শিশুর দেহে এই জীবাণুর সক্রিয় অস্তিত্ব ধরা পড়েছে। শহরের ব্যাপটিস্ট হাসপাতালে তার চিকিৎসা চলছে। তবে চীনে যে HMPV জীবাণু সংক্রমণ ছড়াচ্ছে সেটা বেঙ্গালুরুর আক্রান্ত শিশুর দেহের ভাইরাস একই কিনা সে বিষয়ে কোনো নিশ্চয়তা মেলেনি। তবে সকলের মনেই বর্তমানে একটা প্রশ্ন, কি করে বুঝবেন আপনিও HMPV রোগে আক্রান্ত? জেনে নিন কি কি উপসর্গ থাকলে অবশ্যই পরীক্ষা করবেন বা ডাক্তারের কাছে যাবেন। হিউম্যান মেটাপনিউমো ভাইরাস HMPV একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা সব বয়সের মানুষকে প্রভাবিত করে, প্রায়শই অন্যান্য শ্বাসযন্ত্রের অসুস্থতার মতো উপসর্গ সৃষ্টি করে। Centre for Disease Control and Prevention CDC অনুসারে HMPV শ্বাসযন্ত্রের রোগ সৃষ্টি করতে পারে এবং সহজেই ব্যক্তি থেকে ব্যক্তি মধ্যে ছড়িয়ে পড়ে। যদিও এটি 2001 সালে আবিষ্কৃত হয়েছিল, CDC অনুসারে এটি এখন উচ্চ এবং নিম্ন শ্বাসযন্ত্রের সংক্রমণের জন্য একটি উল্লেখযোগ্য ভাইরাস। লক্ষণগুলির মধ্যে রয়েছে কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট। সারা বিশ্বে সংক্রমণের বৃদ্ধি পরীক্ষা করা হচ্ছে, বিশেষত যেহেতু এটি শীতের মরশুম, এই সময় শ্বাসযন্ত্রের অসুস্থতা সাধারণত শীর্ষে থাকে। রিপোর্ট অনুসারে HMPV ইনফ্লুয়েঞ্জায়, মাইকোপ্লাজমা নিউমোনিয়া এবং কোভিড-19-এর মতো একাধিক ভাইরাসের সঙ্গে দ্রুত ছড়িয়ে পড়ছে। তাই খুব নিখুঁত পরীক্ষা নিরীক্ষা করতে হবে।